মহারাষ্ট্র থেকে হরিয়ানা একের পর এক রাজ্যে বিপুল সংখ্যক আসনে জিতে ক্ষমতায় এসেছে বিজেপি। উত্তরপ্রদেশেও লোকসভায় হারের ক্ষত পূরণ করে বিধানসভা উপনির্বাচনে বড় জয় পেয়েছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। কিন্তু মানিকতলা, হাড়োয়া এবং সিতাইয়ের মতো তৃণমূল গড়ে একেবারে পরাস্ত হয়েছে বিজেপি। এরপরেই লক্ষ্য দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন এবং আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনেই বড় সিদ্ধান্ত নিতে চলেছে বঙ্গ বিজেপি, এমনটাই জল্পনা বেড়েছে। সংবাদ মাধ্যমে প্রকাশ্যে বাংলার বিধানসভা ভোটের মাস ছয়েক আগে মুখ্যমন্ত্রী পদপ্রার্থীর নাম ঘোষণা করে দেবে বিজেপি। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে বাংলায় মমতাকে টেক্কা দিয়ে বিজেপির মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হওয়ার দৌড়ে এগিয়ে থাকলেন তারকা অভিনেতা mithunchakraborty। এমনকি mithunchakraborty সরাসরি ভোটে লড়তেও রাজি হয়েছেন, এমনটাই সূত্রের দাবি। তবে যতই হোক, শুভেন্দু অধিকারী, সৌমিত্র খাঁদের মতো মিঠুনও একটা সময় তৃণমূলেই ছিলেন। এবার দেখার পালা শুভেন্দু এবং সৌমিত্ররা মিঠুনকে মুখ করা নিয়ে কি বলেন। শুভেন্দু এবং সৌমিত্রের কল্যাণেই দু হাজার চব্বিশে লোকসভায় দক্ষিণবঙ্গে পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যায়নি বিজেপি। আগামী বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কাকে মুখ করে বিজেপি, তাই এখন দেখার পালা।